শিরোনাম: মুলানপুরে দক্ষিণ আফ্রিকার দাপট, ডিককের 90 ও বার্টম্যানের 4 উইকেটে ভারতের 51 রানের বিশাল হার। হ্যালো, আমি Khairul এবং আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। নিউ চণ্ডীগড়ের মহারাজা যাদবিন্দ্র সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে দ্বিতীয় টি-20তে দক্ষিণ আফ্রিকা দুর্দান্ত পারফরম্যান্সে ভারতকে 51 রানে পরাজিত করল। টসে জিতে ব্যাট করতে নেমে প্রোটিয়ারা 20 ওভারে 213 রান করে। ইনিংসের শুরু থেকেই আগ্রাসী ছিলেন কুইন্টন ডিক। মাত্র 50 বলেই তিনি করলেন 90 রান, যা ভারতের বোলারদের বিপর্যস্ত করে দেয়। শেষ 3 ওভারে ডেভিড মিলার ও ডোনোভান ফেরেইরা মিলে তুললেন আরও 49 রান, যা দলকে নিয়ে গেলেন 200-র ওপারে। ভারতীয় বোলারদের মধ্যে একমাত্র উজ্জ্বল ছিলেন বরুণ চক্রবর্তী, নিলেন 2 উইকেট। 214 রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারতের শুরুই হয় ভয়ানক খারাপভাবে। প্রথম ওভারেই আউট শুভমান গিল। অভিষেক শর্মা আক্রমণাত্মক ব্যাটিংয়ে আশা দেখালেও জানসেনের বলে তিনি ফেরেন। এরপর ব্যর্থ হন অধিনায়ক সূর্যকুমার যাদব, যা তার ফর্ম নিয়ে আরও প্রশ্ন তোলে। 3 নম্বরে উঠে আসা অক্ষর প্যাটেলের ব্যাট থেকেও আসেনি রান। আগের ম্যাচের নায়ক হার্দিক পান্ডিয়াও এদিন ছন্দে ছিলেন না। তবে কিছুটা লড়াই ছিল তিলক বর্মার ব্যাটে। মাত্র 34 বলে 62 রান করে ভারতকে ম্যাচে ফেরানোর চেষ্টা করেন তিনি। তার ইনিংসে ছিল 2টি চার ও 5টি ছক্কা। জিতেশ শর্মাও 17 বলে 27 রান করে সঙ্গ দেন। কিন্তু বাকি ব্যাটাররা ব্যর্থ হওয়ায় ভারত 20 ওভারও টিকতে পারেনি। অটনাইল বার্টম্যান দুর্দান্ত বোলিংয়ে নিলেন 4 উইকেট, শেষ উইকেট হিসেবে তিলকে তুলে নিয়ে ভারতের ইনিংস গুটিয়ে দেন 162 রানে। ফলে সিরিজ এখন 1-1 সমতায়, আর শেষ ম্যাচে হবে সিরিজ নির্ধারণ, যেখানে ভারতের সামনে থাকবে নিজেদের ভুল শুধরে পাল্টা জবাব দেওয়ার চ্যালেঞ্জ। খেলাধুলার সবশেষ রোমাঞ্চকর খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।